রাতের অন্ধকারে হাইওয়েগুলোতে বড় বড় ট্রাক পণ্য পরিবহনের কাজ করে। চালকেরা দীর্ঘদিন পরিবার পরিজন ছেড়ে ট্রাকের ছোট্ট কেবিনে কাটান, কিন্তু তাদেরকে টার্গেট করে একদল প্রতারক, যারা তাদের ফাঁদে ফেলে সর্বস্ব লুটে নেয়। এই প্রতারকরা মহিলা ছদ্মবেশে হাইওয়ের ধারে দাঁড়িয়ে থাকতো, চোখের মুখে থাকতো অসহায়তার ছাপ, লিফট চাইতো তারা। চালকদের মানবিকতাকে কাজে লাগিয়ে তাদের ফাঁদে ফেলতো। একবার গাড়িতে ওঠার পর চালকদের বদনামের ভয় দেখিয়ে টাকা এবং অন্যান্য জিনিসপত্র লুটে নিত তারা। অনেক অভিযোগ পাওয়ার পর পুলিশ আজমির দিল্লি হাইওয়েতে একটি বিশেষ অভিযান চালান। Deputy commissioner of police Amit কুমারের নেতৃত্বে দুই ছদ্মবেশী যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতরা বিহারের গিরিধারীপুরের বাসিন্দা। গ্রেপ্তারির সময় তাদের কাছে চল্লিশ হাজার টাকা উদ্ধার করা হয়। এই টাকা তারা ট্রাক চালকদের কাছ থেকে লুট করেছিল। পুলিশ জনসাধারণকে সচেতন করেছে। গ্রেপ্তারের পর পুলিশ চালকদের সতর্ক থাকারও পরামর্শ দিয়েছে। বিশেষত রাতের বেলা হাইওয়েতে অচেনা অজানা মেয়েদের লিফট দেওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে, কারণ এর পিছনে।